Indian secular font জিন্দাবাদ।
প্রায় এতদিন ধরে ফেস্টন মারতে পারিনি, একমাত্র শাহজাহান, শিবু হাজরা এবং উত্তম।
মাইকটা একটু এগিয়ে দাও।
আমরা সহ্য করতে পারছি না। আমাদের এমন হয়েছে যে পিছনে দেওয়াল ঠেকে গেছে সহ্য করতে করতে।
দু হাজার একুশ সাল থেকে আইএসএফ করছি।
আচ্ছা, নওশাদ সিদ্দিকীর সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ আছে?
আছে মোটামুটি। আগামী দিনের সন্দেশখালিতে নওশাদ ভাইয়ের বার্তা ছড়িয়ে দিতে আমরা আইএসএফ এর ব্যানার বা ফ্ল্যাগ টানাচ্ছি।
শুধু দর্শক বিন্দু, আপনারা দেখছেন AK News Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি একদম তুষখালী ফেরিঘাটে। আপনারা জানেন যে সন্দেশখালী, এই মুহূর্তে সন্দেশখালী খবরের শিরোনামে আছে। কারণটা আপনারা জানেন যে সন্দেশখালী Sheikh Saajan, শিবু হাজরা, উত্তম সর্দার গ্রেপ্তার হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে সন্দেশখালীর মানুষরা কিছু মানুষ উৎসব করেছে এবং আজকে দেখলাম যে কোর্টের পারমিশন নিয়ে শুভেন্দু অধিকারীকেও আমরা দেখতে পেলাম যে উনি জেলেখালিতে গিয়েছে। আজকে দেখলাম যে এই তুষখালী যে ফেরিঘাট আছে, সেই ফেরিঘাটে আইএসএফ এর কিছু মানুষ পতাকা ফেস্টুন লাগাচ্ছে।
অটো পিছন লোক আছে।
কারণ আমরা জানতে চাইলাম, বললে যে Naushad Siddiqui আসবে। আমরা ক্রমশই বলে যাচ্ছি কয়েকদিন ধরে, কয়েক বছর ধরে, কয়েক মাস ধরে বলে যাচ্ছি যে Naushad Siddiqui অর্থাৎ ISF, Indian secular font, আস্তে আস্তে তারা কিন্তু আধিপত্য বিস্তার করছে। সেটা কতটা সত্য সেটা এই দেখতে পাচ্ছেন সুদূর একটি দ্বীপ, এই তুষখালী, সন্দেশখালী, এগুলো হলো একটি করে দ্বীপ। সেই দ্বীপে আমরা দেখতে পাচ্ছি যে আইএসএফ এর পতাকা উঠছে এই সন্দেশখালী ফেরিঘাটে। আমরা কথা বলে নেবো এই তুষখালী, বড় তুষখালী যারা এই আইএসএফ এর পতাকা ফেস্টুন মারছে তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
আমরা এতদিন ধরে ফেস্টন মারতে পারিনি, একমাত্র শাহজাহান, শিবু হাজরা এবং উত্তম।
মাইকটা একটু এগিয়ে দাও।
আজকের আমরা সাহস করে এই পতাকা মারতে পেরেছি, এটাই আমাদের ভাগ্যে সৌভাগ্য।
মাইকটা মাইকটা একটু এগিয়ে, মাইকটা সাইড দাও, লোক আছে।
হ্যাঁ, উনির ওনার যা নির্যাতন, সেই নির্যাতন আমরা এতদিন ধরে চোখ বুজে সয়েছি, আর আমরা সহ্য করতে পারছি না। আমাদের এমন হয়েছে যে পিছনে দেওয়াল ঠেকে গেছে সহ্য করতে করতে।
এই মুহূর্তে আমরা একদম দাঁড়িয়ে রয়েছি সন্দেশখালী ফেরিঘাট, যেখানে যে জায়গা থেকে গ্যারেজ আর কি আতাপুর, মণিপুর যে জায়গায় যায় যে রোডটা, সেই রোডের উপরে দাঁড়িয়ে আছি। আমরা দেখতে পাচ্ছি এখানে আইএসএফ, আইএসএফ এর কর্মী সমর্থক রয়েছে, অর্থাৎ নওশাদ সিদ্দিকীর কিছু কর্মী সমর্থক রয়েছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কিছু কর্মী সমর্থক রয়েছে। আমরা তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনারা আইএসএফ এই জায়গায় কবে থেকে করছেন?
আমরা দু হাজার একুশ সাল থেকে আইএসএফ করছি।
আচ্ছা, নওশাদ সিদ্দিকীর সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ আছে?
আছে মোটামুটি।
ডাইরেক্ট নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা হয় না অন্য কারোর সঙ্গে?
ডাইরেক্ট নওশাদ সিদ্দিকীর সঙ্গে টুকটাক হয়, তারপরে আরও যারা বসিরহাটের দায়িত্বে আছে তাদের সঙ্গে হয়
আপনাদের সংগঠন কেমন এই জায়গায়?
মোটামুটি।
তবে এবার পঞ্চায়েতে আপনারা প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী দিয়েছিলেন পঞ্চায়েতে কোনো জায়গায়?
পঞ্চায়েতে প্রার্থী কোনো জায়গায় কেউই দিতে পারেনি,
কারণটা কি?
কারণটা সন্ত্রাস।
চেষ্টা করেছিলেন বিডিও অফিসে যাওয়ার?
চেষ্টা তো দূরের কথা, আমরা নাম নিতেই ভয় পেয়েছিলাম।
তা আজকে হঠাৎ দেখলাম আপনারা ওই ফেরিঘাটের উপরে ফেস্টুন পতাকা মারছেন, কারণটা কি?
আমরা স্বাধীন ভারতবর্ষের পশ্চিমবাংলা মুক্ত হতে পেরেছি, সন্ত্রাস মুক্ত আশা করে আমরা এই আগামী দিনের সন্দেশখালিতে নওশাদ ভাইয়ের বার্তা ছড়িয়ে দিতে আমরা আইএসএফের ব্যানার বা ফ্ল্যাগ টানাচ্ছি।
এই যে আমরা দেখলাম আজকে যে শিবু হাজরা, উত্তম সর্দার এবং Sheikh Saajan গ্রেপ্তার হয়েছে, তার জন্য কি আপনারা সাহস করে বেরিয়েছেন?
একদম
সেই জন্য বেরিয়েছেন।
একদম।
আচ্ছা, যদি এর পরে পরে ফের ছেড়ে দেয় ওদের, তাহলে কি আপনারা ফের আবার
না না, আর পেছাবার কোনো জায়গা নেই।
Naushad Siddiqui আপনাদের এই সন্দেশখালি আসতে চেয়েছিলেন এবং প্রশাসন আটকে দিয়েছে, যে আপনারা জানেন সায়েন্স সিটিতে, কি বলবেন?
ধিক্কার জানাই প্রশাসনকে।
বিজেপি আসছে, সিপিএম আসছে, কংগ্রেসও আসছে, তারা প্রতিদিন তাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে, কোনো কোনো সময় তাদেরকে মানে ঢুকতে দেওয়া হচ্ছে, কিন্তু Naushad Siddiqui যে আসতে চেয়েছিল ওনাকে সায়েন্স সিটি ধরে আটকে দিয়ে আটকে দিল এবং লালবাজারে সাত আট ঘন্টা আটকে রেখে দিলেন, কি বলবেন?
এই বিষয়ে বলবো যে Naushad Siddiqui একটা ছোট গাছ, আগামী দিন বাংলার বুকে শান্তির বার্তা নিয়ে মানুষের মানুষ মানুষকে মানুষের জন্য রাজনীতি করতে আসে, তাই জন্য এই চক্রান্তকারী বিজেপি এবং টিএমসি দুটো দল, এরা দুই ফুল নিয়ে বাইনারি করছে এবং আমাদেরকে পিছিয়ে বা দমিয়ে রাখার জন্য নওশাদ ভাইজানকে আটকে রেখেছিল বা আটকে দিয়েছিল।
এই আমাদের এই পেজ এবং চ্যানেলগুলো Naushad Siddiqui সাহেব মোটামুটি দেখে।
হুম
Naushad Siddiqui আমাদের মাধ্যমে Naushad Siddiqui সাহেবকে কি বার্তা দেবেন?
আগামী দিন ভাইজান আসুক সন্দেশখালি, আসার জন্য আহ্বান করব, ঠিক আছে, আমাদেরও আরও সাহস যোগাবে মনে।
আমাদেরও সাহস জাগবে মনের ভিতরে।
সর্বশেষ প্রশ্ন করব যে এই Sheikh Saajan এবং ওর বাহিনী যেগুলো ধরা পড়েছে, যে অভিযোগগুলো আনছেন যে সন্দেশখালীর মা ও বোনেরা, কিছু কিছু শাসক দলের যারা মন্ত্রী নেতারা আছে, তারা বিধায়ক আছে, তারা বলছে পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা দিয়ে ভাড়া করা হয়েছে, সাত হাজার টাকা দিয়ে ভাড়া করা হয়েছে। যেহেতু সন্দেশখালী আপনাদের পারপার্শ্বিক দ্বীপ, পাশের দ্বীপ, সেটাকে আপনি কেমনভাবে দেখছেন এবং সন্দেশখালীর যে মা ও বোনেরা যে আন্দোলন করছেন এটাকে আপনি কেমনভাবে দেখছেন?
এই আন্দোলনটা সত্যের পক্ষের আন্দোলন। এই আন্দোলনটা মানে নিজেদের অধিকারের লড়াই তারা করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই।
কেউ কেউ বলছে যে এই এই সব বিজেপি, সিপিএম, আইএসএফ এদের চক্রান্ত, কি বলবেন?
ও দালালি করছে, যে বলছে সে দালালি করছে।
জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ, Indian secular font জিন্দাবাদ।
আপনারা জানেন যে Sheikh Saajan, শিবু হাজরা, উত্তম সর্দার, যাদের বিরুদ্ধে সন্দেশখালীর মানুষের ভুরি ভুরি অভিযোগ, তারা কিন্তু গ্রেপ্তার হয়েছে। এই গ্রেপ্তার নিয়ে আজকে Naushad Siddiqui অর্থাৎ আইএসএফ চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক পীরজাদা Naushad Siddiqui কিছু গুরুত্বপূর্ণ কথা বললেন বললেন আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব যে Naushad Siddiqui সাহেব ঠিক কী বলেছেন।
শাহজাহান শেখ গ্রেপ্তার হয়েছে, প্রশ্ন থেকে যাচ্ছে শাহজাহান শেখ গ্রেপ্তার হলো না অ্যাডজাস্ট করলো, না সারা রাজ্যে যেভাবে কোর্ট থেকে শুরু করে অপোজিশন থেকে গভর্নর থেকে সাধারণ মানুষের সমালোচনার শিকার হচ্ছে রাজ্য সরকার, তার জন্য ড্যামেজ কন্ট্রোল করা হলো না বলির বাকরা শাহজাহানকে বানানো হচ্ছে, যত বেলা গড়াবে বোঝা যাবে। তবে একটা কথা, সন্দেশখালিতে যে যে ধরনের বা যত রকম অন্যায় সংঘটিত হতো, চাই মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া, ভোটদান থেকে বিরত রাখা সাধারণ মানুষকে, সেখানকার মহিলাদের সাথে যে অন্যায় হয়েছে, ওখানকার জমি দখল করা থেকে শুরু করে রাস্তাঘাটের উন্নয়নের জন্য যে টাকা আসে বা মানুষের উন্নয়নের জন্য যেটা আসে সেটা লুটপাট করে খাওয়া থেকে শুরু করে এক কথায় যত রকম অন্যায় হয়েছে তার মাস্টার মাইন্ডে ছিল, তার মাথায় ছিল এই শাহজাহান শেখ। আর এদের হ্যান্ডস হিসাবে শিবু, উত্তম আরো যারা আছে তারা এগুলোকে বাস্তবায়ন করতো। আজকে এরা অ্যারেস্ট হওয়ার পরে সন্দেশখালীর মানুষ কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস পেয়েছে। এখন প্রশ্ন আমার মন থেকে জাগছে, এরা বিচার পাবে তো? এদের বিচার হবে তো? এরা শাস্তি পাবে তো? পুলিশ বা শাসকের পক্ষ থেকে অনেক বড় বড় বিভিন্ন সময় বিভিন্নভাবে কথা বলেছে। দিনের শেষে কি দেখেছি? কামদুনি কাণ্ডে দশ বছর পরে কি হয়েছে? সেই জন্য আমি আজকে আশঙ্কিত, এরা এরা শাস্তি পাবে তো? কারণ এরা যে অন্যায় করেছে, এদের বাইরে থাকা এক মুহূর্ত দরকার ছিল না। যে চুয়ান্ন পঞ্চান্ন দিন এরা বাইরে ছিল, ইডির মাথা ফাটানোর পর থেকে এদের জন্য অনেক বেশি দিন ছিল। তবে একটা কথা, শাহজাহান শেখ তো মমতা ব্যানার্জির শাসন আমলে জেলের মধ্যে যাচ্ছে। আমি হলফ করে বলতে পারি, এই মমতা ব্যানার্জির সরকারের পতন একে জেলের মধ্যে দেখি থাকি দেখতে হবে। এর কোনো ক্ষমা করার জায়গা নেই। এরা যেভাবে অন্যায় করেছে সাধারণ মানুষের সাথে, এদের এক ইঞ্চি ক্ষণ অন্যায়দেরকে বরদাস্ত করা যায় না, ক্ষমার এরা যোগ্য নয়। তবে একটা কথা, আরো যে সমস্ত শাহজাহান টাইপস আছেন, শিবু উত্তম টাইপস আছেন, তারা সতর্ক হন, আপনাদেরও দিন আসছে। আপনারা মানুষের সাথে দু হাজার একুশের পর এবং একুশের আগেও, ভোটের আগে ভোটের পরে যে অন্যায় করেছেন, অনেকের নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে নাম আছে, অনেকে বাড়ি ভাঙচুর করেছেন, জেসিবি দিয়ে বাড়ি ভাঙচুর করেছেন, লোকের জমার জমিকে জেসিবি দিয়ে খনন করে পুকুর বানিয়ে দিয়েছেন, মহিলাদের সাথে অন্যায় করেছেন, শাসকের আছেন বলে সেই ক্ষমতার দম্ভ দেখিয়ে অনেক অন্যায় করেছেন। আপনাদেরও দিন আসছে, আপনাদেরকেও জেলের ভাত খাওয়ানো হবে, প্রস্তুত থাকুন।